নমস্কার বন্ধুরা, গোপলি রিধির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, সামনেই চলে এলো পঁচিশে ডিসেম্বর, আর এই পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস ডেতে আমার ফ্যামিলির সঙ্গে কেক শেয়ার করব না সেটা কি করে হয়? তাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব প্লাম কেকের রেসিপি। আর এই প্লাম কেকটা দেখতেও খুব সুন্দর হয় আর খেতেও অসাধারণ হয়। ডিম ছাড়াই এই পদ্ধতিতে আপনারাও বাড়িতে তৈরি করতে পারবেন খুবই সহজে। তাহলে আর দেরি না করে চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি। নিয়েছি ছটা চেরি ফল, আটটা ড্রাই খেজুর, ছটা কাঠবাদাম, আটটা কাজু বাদাম, কুড়িটা কিশমিশ আর দুটো কমলা লেবু নিয়ে নিয়েছি। এই ড্রাই ফ্রুটসগুলোকে ছোট ছোট করে কেটে নেব। এবারে একটা বাটিতে নিয়ে নেব হাফ কাপ কমলা লেবুর রস, আর এর মধ্যে দেব সেই কেটে রাখা ড্রাই ফ্রুটসগুলো। বন্ধুরা, এর মধ্যে কিছু টুটি ফ্রুটি নিয়ে নিয়েছি, আর আপনারা চাইলে আরও বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। সব ড্রাই ফ্রুটসগুলো দেওয়া হয়ে গেছে। এবারে ভালো মতো নাড়াচাড়া করে রেখে দেব এক ঘন্টার জন্য। এবারে একটা প্যানে নিয়ে নেব এক কাপ চিনি। বন্ধুরা, এখানে কিন্তু আমি মেজারিং কাপ ব্যবহার করলাম। এবারে কিন্তু চিনিটাকে একদমই নাড়া যাবে না, যেহেতু আমরা চিনির ক্যারামেল তৈরি করছি এর জন্য কিন্তু একটুও জল প্রথমে ব্যবহার করব না। যখন দেখবেন সাইড দিয়ে হালকা হালকা চিনিটা গলতে শুরু করেছে তখন কিন্তু নাড়াচাড়া শুরু করতে হবে। এবারে অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত চিনিটা ভালো মতন গলে আসছে। বন্ধুরা, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম রাখবেন। এখানে আমি ভিডিওর স্পিডটা বাড়িয়ে দিচ্ছি, নইলে অনেকটা টাইম লেগে যাবে। শুধুমাত্র আপনাদের বোঝানোর জন্যই আমি কিন্তু করে দেখাচ্ছি। যখন দেখবেন চিনির ক্যারামেলের কালারটা বাদামি কালার হয়ে আসছে তখন দিয়ে দিতে হবে জল। বন্ধুরা, আমি কিন্তু এখানে ওয়ান ফোর্থ কাপ জল দিয়ে দিলাম। এবারে ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে। বন্ধুরা দেখুন, ওয়ান ফোর্থ কাপ জল দেওয়ার পরেও ক্যারামেলটা গাঢ় হয়ে আছে। এবারে গ্যাসটাকে অফ করে নামিয়ে নিয়ে দিয়ে দেবো হাফ কাপ জল। জলটাকে মিশিয়ে ক্যারামেলটাকে ঠান্ডা করে নেব। ক্যারামেলটা ঠান্ডা হতে থাকুক, ততক্ষণে কেকের ব্যাটারটা তৈরি করে নেব। প্রথমেই একটা বাটিতে নিয়ে নেব একশো গ্রাম টক দই। এবারে দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ সাদা তেল।
আর দিয়ে দেব এক চামচ বাটার, দিয়ে দেব এক চামচ ভ্যানিলা এসেন্স। বন্ধুরা, এর মধ্যে যদি আপনারা বাটার না দিতে চান তাহলে এটাকে স্কিপ করতে পারেন। এবারে ভালো মতন সব কিছুকে মিক্স করে নিতে হবে যাতে এর মধ্যে কোনো দানা ভাব না থাকে। বন্ধুরা, এই কাজটাকে একটু সময় নিয়ে ধৈর্য সহকারেই করতে হবে। বন্ধুরা, সব কিছুকে আমি ভালো মতন মিক্স করে নিয়েছি। এবারে দিয়ে দেবো ঠান্ডা করে রাখা চিনির ক্যারামেল। চিনির ক্যারামেলটা দেওয়া হয়ে গেছে। এবারে ভালো মতন সব কিছুকে মিশিয়ে নেব। বন্ধুরা, সব কিছু আমার মেশানো কমপ্লিট। এবারে একটা পাত্রে শুকনো উপকরণগুলোকে ছেঁকে নেব। প্রথমে নিয়ে নেব এক কাপ ময়দা, আর নিয়ে নেব হালকা গুঁড়ো করে রাখা হাফ কাপ সুজি, হাফ চামচ এলাচ গুঁড়ো, নিয়ে নেব দু টেবিল চামচ পাউডার দুধ। এবারে সব কিছুকে ভালো মতন ছেঁকে নেব। বন্ধুরা, আমি যে এখানে হাফ কাপ সুজি ব্যবহার করলাম, আমি কিন্তু সুজিটাকে মিক্সিতে দিয়ে হালকা গুঁড়ো করে নিয়েছি। আর যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বন্ধুরা, শুকনো উপকরণগুলো ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবারে শুকনো উপকরণগুলোকে এর মধ্যে অল্প অল্প করে দেব আর মেশাতে থাকবো। বন্ধুরা, এই শুকনো উপকরণগুলো মেশানোর সময় খুব ধৈর্য সহকারে কিন্তু মেশাতে হবে যাতে এর মধ্যে কোনো রকম দানা ভাবটা না থাকে। বন্ধুরা, আমি কিন্তু সব কিছুকে ভালো মতন মিশিয়ে নিয়েছি। এবারে রেখে দেবো পনেরো মিনিটের জন্য। বন্ধুরা, পনেরো মিনিট পর ফিরে এলাম। আর এই ব্যাটারটাকে পনেরো মিনিট রাখার কারণ হলো এই কেকের ব্যাটারে সুজি দেওয়া আছে, আর সুজি কিন্তু জল টানে, তার জন্যই কিন্তু পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। দেখুন, এই সময় কিন্তু ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ নারকেল কোড়া, আর দিয়ে দেবো সেই ভিজিয়ে রাখা ড্রাই ফ্রুটসগুলো। বন্ধুরা, এখানে ড্রাই ফ্রুটসগুলো ছেঁকে দেওয়ার কারণ হলো যদি আমি অরেঞ্জ জুসটাকে এর মধ্যে সম্পূর্ণ দিয়ে দেই তাহলে হয়তো ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। এর জন্যই আমি প্রথমে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম। আমি পরে অ্যাড করব অরেঞ্জ জুসটা, যতটা লাগবে বন্ধুরা ততটাই দেব। এবারে সব কিছুকে ভালো মতন মিশিয়ে নেব।
বন্ধুরা, আমি ড্রাই ফ্রুটসগুলোকে ভালো মতন মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। এবারে এগুলোকেও ভালো মতন সব কিছুর সাথে মিশিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব সেই অরেঞ্জ জুস। বন্ধুরা, এখানে আমি চা চামচের চার চামচ ব্যবহার করলাম। এবারে সব কিছুকে ভালো মতন মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, ব্যাটারের থিকনেসটা ঠিক এইরকম টাইপের হয়েছে। এবারে এই ব্যাটারটাকে ঢেলে নেব কেক টিনে। বন্ধুরা, এখানে আমি আগে থেকেই বাটার পেপার দিয়ে কেক টিনটাকে সেট করে নিয়েছি। এবারে এর মধ্যে কেকের ব্যাটারটাকে ঢেলে নেব। বন্ধুরা, এখানে একটা ট্রিক্স বলে রাখি, বেকিং পাউডার এবং বেকিং সোডাটা একবারে লাস্টে ব্যবহার করবেন, তাতে এর অ্যাকশনটাও দারুণ থাকবে আর এর কারণেই কেকটা হান্ড্রেড পার্সেন্ট ফুলবে। আর এই কেক টিনটার সাইজ কিন্তু বন্ধুরা ছয় ইঞ্চ। আমি সবকিছু যা যা রেশিও ব্যবহার করলাম, এই রেশিও যদি আপনারাও ব্যবহার করেন তাহলে নিয়ে নেবেন ছয় ইঞ্চ কেক টিন। এই সেম রেশিও ছয় ইঞ্চ কেক টিনের জন্য কিন্তু পারফেক্ট। ব্যাটারটা সম্পূর্ণ দেওয়া হয়ে গেছে। এবারে ভালো মতন কেক টিনটাকে ট্যাপ করে নিতে হবে। এই ট্যাপটা করার কারণ হলো ব্যাটারের মধ্যে কোনো রকম বাবলস বা গ্যাপ থাকবে না। এবারে দিয়ে দেবো সেই কেটে রাখা ড্রাই ফ্রুটস। এখানে কাজু, চেরি আর টুটি ফুটি ব্যবহার করছি। বন্ধুরা, সব ড্রাই ফ্রুটস দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। এবারে ভালো মতন ট্যাপ করে নেব। আমি কেক টিনটাকে ভালো মতন ট্যাপ করে নিয়েছি। এবারে কেক টিনটাকে নিয়ে বসিয়ে দেব প্রিহিট করে রাখা কড়াইয়ে। বন্ধুরা, আমি আগে থেকেই কড়াইটাকে হাই ফ্লেমে আট মিনিট ফ্রি হিট করে নিয়েছিলাম। এবারে ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা, ঢাকাটা দেওয়ার পরে পাঁচ মিনিট দেবো হাই ফ্লেমে, তারপর থেকে দিয়ে রাখবো মিডিয়াম ফ্লেমে।
এবারে ঢাকাটাকে তুলে নেব। বন্ধুরা, এখানে পঁচিশ মিনিট হতে চলেছে। এবারে আপনাদেরকে ঢাকাটা খুলে দেখিয়ে দিচ্ছি কেকটা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, কেকটা কতটা সুন্দর ফুলেছে। এবারে কাঠি দিয়ে চেক করে দেখাচ্ছি কেকটা কত দূর হয়েছে। দেখুন বন্ধুরা, কেকটা এখনো অনেকটাই কাঁচা আছে। আমি আবারও ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা, এখানে আমি পঞ্চাশ মিনিটের পরে আপনাদেরকে ঢাকা খুলে আরেকবার দেখিয়ে দেব। বন্ধুরা, এবারে ঢাকাটাকে তুলে নেব। দেখুন, টাইমার দিয়ে রেখেছিলাম, পঞ্চান্ন মিনিট কিন্তু হয়ে গেছে। এবারে ফাইনালি খুলে দেখাচ্ছি আপনাদেরকে কেকটা কত দূর হয়েছে। দেখুন বন্ধুরা, কাঠিটা একদম পরিষ্কার বেরিয়েছে, তার মানে কেকটা পুরোপুরি হয়েছে। এবারে বন্ধুরা গ্যাসটাকে অফ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো আরও তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য। যদি কোথাও কাঁচা ভাব থাকে তাহলে সেটাও ঠিক হয়ে যাবে। বন্ধুরা, কেকটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পর ফিরে আসছি। বন্ধুরা, চল্লিশ মিনিট পর ফিরে এলাম। এবারে কেক টিন থেকে কেকটাকে তুলে দেখাচ্ছি। এবারে বাটার পেপারগুলোকে তুলে ভালো মতন কেকটাকে দেখাচ্ছি। আর বন্ধুরা, এই ভিডিওটা দেখে যদি আপনাদের কোথাও কোনো কিছু অসুবিধা হয় তাহলে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, কেকটার চতুর্দিকে কতটা সুন্দর কালার এসেছে। বন্ধুরা, কেকটাকে ভালো মতন লক্ষ্য করে দেখুন, একদম বেকারির মতন হয়েছে, চতুর্দিক পুরোটা পারফেক্ট। চলুন এবার আপনাদেরকে কেটে দেখাচ্ছি। আরও একটা কথা বলে রাখি বন্ধুরা, কেকটা পুরোপুরি ঠান্ডা হওয়ার দু তিন ঘন্টা বাদে কিন্তু কেকটাকে কেটে খাবেন। যে কোনো কেকই খান না কেন, গরম গরম কেক কিন্তু মোটেও ভালো লাগবে না। আমি যেসব ছোট ছোট ট্রিক্সগুলো দিচ্ছি সেগুলো ভালো করে ফলো করবেন। দেখুন বন্ধুরা, কেকটা কতটা সুন্দর স্পঞ্জি হয়েছে। আর কেকটা এখনো পুরোপুরি ঠান্ডা হয়নি, ভেতরটা এখনো গরম আছে। কি বন্ধুরা, পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস ডেতে এই Plum Cake বানাবেন তো? আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করুন।